আপনারা শুনছেন মনোজ মিত্রর লেখা নাটক Chakbhanga Modhu. বিকেলের হলদে কোমল রোদ্দুর মাতলা ওঝার জীর্ণ কুঁড়ে ঘরের চালে চিকমিক করছে। উঠোনে ছড়িয়ে আছে লম্বা লম্বা গাছের ছায়া, অল্প অল্প কাঁপছেও। দাওয়ায় শরীর এলিয়ে ঘুমোচ্ছে বাদামি। তার ক্লান্ত কালিপড়া চোখে মুখে এক অসম্ভব হলদে নিষ্প্রাণতা। দূরে কোথাও একটা কাঠঠোকরা গাছের গায়ে এক টানা ঠোঁট ঠুকছে। দাওয়ায় একটা দড়ির দোলনা টাঙানো, তার মধ্যে একটা ছেঁড়া মাদুরের টুকরো বসানো। দোলনাটা মৃদু মৃদু দুলছে, সেখান থেকে ক্যাঁচ ক্যাঁচ শব্দ হচ্ছে। অদূরের আল পথের ঢালু পাড় বেয়ে মাতলা এসে বাড়িতে ঢুকছে। টান টান পাকানো একগোছা শক্ত দড়ির মতো চেহারা মাতলার। তার বুকে পিঠে খড়ি ওঠা অর্ধনগ্ন সে, আর চুপসানো পেট, রুক্ষ ঝাঁকড়া চুল, ভাঙাচোরা মুখ। মাতলার মাথায় একটা মাঝারি আকারের কলসি, আর কলসির মুখটা সরা বসিয়ে বাঁধা। মাতলার কোমরে একটা জালবোনা থলি, হাতে একটা ছোট সরকি। মাতলা কলসিটা রেখে জাল ও সরকিটা দূরে ছুঁড়ে ফেলে দেয়। মাতলার আসার আওয়াজ পেয়ে বাদামি ঘুম থেকে ওঠে। এক চোখে মাতলাকে দেখে নিয়ে দাওয়ায় উঠে মাদুরটা খুলে নামিয়ে শূন্য দোলাটা গুটিয়ে চালের বাতায় গুঁজে রাখে। আর ওদিকে মাতলা চোখে মুখে জলের ঝাপটা দিয়ে সারাদিনের ক্লান্তি দূর করতে করতে কথা বলে বাদামির সঙ্গে।
সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে হাত পাখান খুইলে গেল রে। এটা এখানে রাখি, মুখে চোখে একটু জলের ছিটা দি।
বাপ,
এই বেলায় ঘুমোস কেন রে? হ্যাঁ, ওঠ ওঠ, উঠি পড়।
ফিরেছো তুমি?
কেনে, তুই কি ভাবলি আর ফেরবো না?
সকালে যেরম মাথা গরম করে চলে গেলে।
তাতে ভাবলি গলায় দড়ি বেঁধে গাছের ডালে ঝুলতি লেগেছে তোর বাপে।
যাবার সময় বলে গেলে ভাতের জোগাড় না করে তুমি আর ফেরবা না। সারাটা বেলা কোথায় ছিলে গো? আমি যে পথে পথে তোমারে কত খুঁজে বেড়ালাম।
কেনে পথে পথে ঘুরলি কেনে? তোরে না বলেছি ও তো লড়াচড়া না করতি, ব্যাটেরটারে মারবি।
এনেছো কিছু? জোগাড় করতে পারলে কিছু? পারোনি? কিছু পাওনি না? আজ 3 দিনের মধ্যে তুমি একটা দানাও জোটাতে পারলে না। মরুক, কোন রাক্ষসে এসে পেটে মরুক।
হুই দেখ দেখ রে বাদাম।
খোলে কি আছে গো? কলসি। হাসো কেনে, কি আছে?
আরে সে আছে একখান জিনিস, একের নম্বরের জিনিস।
কি জিনিস?
বল বল দেখি তোর আন্দাজ।
আখের গুড়।
আখের গুড়? দোশালা। আরে না রে না, তার সেও ভালো মাল। ভাব, ভেবে বল।
তো তো তালের রস। ধরিছি, হ্যাঁ, এক কলসি তালের রস। তাই না বলি। আহ, নাকে গন্ধ লাগে কেনে?
গন্ধ লাগে? তোর গন্ধ লাগে? এই শালা তালের রসে এখন বেদম বৈটকা গন্ধ, শ্যালেও শোয় না বলে আর ও পায় রসের গন্ধ।
কি বাপ, কি এনেছো দেখি?
না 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 না, হাত দিবি না, হাত দিবি না, না না, হাত দিবি নে, আগে বল।
দেখি না।
Sample complete. Ready to continue?